তো হ্যালো বন্ধুরা, এবারে সবচেয়ে সেরা দুর্গাপূজা ময়নাগুড়ি ইয়ুথ ক্লাব। তো প্যান্ডেলটা দেখো, তো ভিউটা দেখে নাও, বাইরের থেকে একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখার জন্য। তো প্যান্ডেলটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, তো ভালো তো অবশ্যই লাগবে। তো একবার ভিউটা দেখে নাও, এত সুন্দর একটা ইয়ুথ ক্লাবের প্যান্ডেল বানিয়েছে, থিমটা একদম অসাধারণ দেখার মতো। তো অনেক অনেক লোক আসছে, হাজার হাজার লোক। তো সবাইকে অবশ্যই কম বেশি ভালো লাগবেই। তো আমি একটু ব্যাক সাইডে তোমার ক্যামেরাটা ঘুরে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আমি একটা ব্লগ করতেছি, তো একটু আমাকে লজ্জা লাগে তাই ওইভাবে করতেছি। তো দেখো চারপাশে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটা দেখে নাও। আমি ভিতরে চলে যাচ্ছি এখন। ভিতরে যাওয়ার পরে এই যে উপরে একটা আছে জিনিস, এটা দেখো। তো হেঁটে হেঁটে সিঁড়িতে নেমে পড়লাম। তো ভিতরে আমি প্রবেশ করলাম ফাইনালি। তো ভিডিও দেখে নাও, এই যে মার প্রতিমাটা এখন দেখাবো। তো দুর্গা মার প্রতিমাটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। জয় মা দুর্গা। ভিডিওটা ভালো লাগলে গাইস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো ব্যাক সাইডে ক্যামেরাটা ঘুরে নিলাম, তো ভিউটা দেখে নাও। জয় মা দুর্গা। অনেক অনেক লোক হচ্ছে, খুব ভালো একটা প্যান্ডেল, ময়নাগুড়ির সেরা দুর্গা পূজার প্যান্ডেল ইয়ুথ ক্লাব। জয় মা দুর্গা।